ওকে, ও চার। তো তাই বলে তো পিছনে আসবে। সৌভিক কোথায় লেগেছিল ভাই ব্যাটে?
স্টার বোলারকে শেষে বল দিচ্ছে তাহলে।
কে bowler?
Hello and welcome everybody. তো কেমন আছো সবাই? আজ সানডে মানে ফান্ডে, ফান্ডে মানে আজকে ক্রিকেট খেলার দিন। তো আমি আমার কিছু বন্ধু ভাই সবাই মিলে গেছিলাম খেলতে। তো সেখানকার কিছু কন্ট্রোভার্সি, কিছু মজা তুলে ধরেছি ভিডিওর মাধ্যমে। যদি আপনাদের ভালো লাগে তো বলবেন। চলো ভিডিওটা শুরু করা যাক।
আরে দেবাঙ্ককে বল দে, দেবাঙ্ককে। ও চার হবে হবে, দেবাঙ্কর ভর লেগে গেছে সবার উপর। হবে হবে।
21 রান, 21।
এই যে এই ছেলেটা বল এসেছিল, সবার পিছন মেরে দিয়েছে।
20।
হবে হবে হবে, আরেকটা চার, আরেকটা চার বেরাবে। ও গুড ক্যাচ।
বল কর তুই দাও।
Wow.
ও
মার না রে,
এই ছেলেটা আমাদের পিছন দেখাতে ব্যস্ত ছেলেটা, কি বলবো।
ধর।
চার চার নাকি? ও ওদিকে বল।
কোনো ভিডিওতে আমি আসি না গো।
তো তাই বলে তো পিছনে আসবে। মুখটা দেখা।
বাউন্ডারি বাইরে থেকে
চল চল শুরু কর, দেবাঙ্ক ভার্সেস সৌভিক। ও প্রথম বল ডট।
পাইনি, যা। আবার গ্যাপ খুঁজছে, আবার গ্যাপ খুঁজছে।
ও চার চার চার।
চোটটা সালা কেমন চোটটা রে। আমি এখানে লেগে
সৌভিক কোথায় লেগেছিল ভাই ব্যাটে?
চলে। হ্যাঁ
তো কি বলছে সবাই, এরকম কেন বলছে?
কিন্তু কেউ মানছে না সবাইকে।
ও not out, not out, out রে না, আউট না, হ্যাঁ আউট তো। ছেলেটা আউট হয়ে গেল এই হোদলার বলে। চেহারা বল করতে জীবনে শিখে নিয়ে আজকে কি করে আউট করলো চেহারাকে। কিছু বলতে চান দাদা?
এগুলো টেলেন্ডারকে বল করে না বল।
ও
ধর ধর বিত্ত ধর, আসতে ধর।
Not out. চলবে চলবে। খুব বাজে ব্যাটসম্যান ছেলে, দৌড়াতে দৌড়াতে যাচ্ছে। ও কি কনফিডেন্ট ছেলের।
Wait a minute.
আরেকবার আরেকবার কি বলছেন?
স্টার বোলারকে শেষে বল দিচ্ছে, তাহলে কি আর
কে বোলার স্টার? হ্যাঁ, তাহলে এটা কে?
আমাদের টিমে সবাই স্টার বোলার।
আমরা স্টার প্লেয়ার নিয়ে আসি না, তৈরি করি, যেমন স্বর্ণামে তৈরি করলাম।
চল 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 চল।
রেডি?
ও
খোলে।
Over confident, over confident.
না না যাবে না বে, ওর গায়ে অত জোর আছে নাকি?
দেখ, আমাদের মহান ব্যাটসম্যান নামছে এবার। দুই বলে কত রান লাগে? না না, দুই বল, দুই বল, এক বল দে ভাই, এক বল দে ভাই, এক বল দে, এক্সট্রা দে ভাই, এক বল এক্সট্রা দে ভাই, ক্যাপ্টেন ক্যাপ্টেন এক বল এক্সট্রা দে, দুই বল দে।
ব্যাটসম্যান আছে, এত সুন্দর ব্যাটসম্যান, ওকে জায়গায় দেয় না ক্যাপ্টেন।
ছে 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 ছে।
तुमसे ना हो पाएगा।
ব্যাটসম্যান উপর ফিল্ডার এক নাও। ও চার চার।
তুমি কি জীবনে অনেক
ये भी ठीक है।
ওই মালটা বাড়া ট্রাই বলটাকে রস করছে বাল। ভাই এখন যুবরাজ সিং এর সাথে কম্পেয়ার করে আমি বলছি, কোন খ্যাপা চোদা বাল দোড়া বাল।
এখন পা সরাচ্ছে না, আর একটা কারণ হলো মাঠ ছোট।
হুম।
জুন ভক্ত জুলাই।
ও রাজা একটুখানি একটু নাচানাচি করো। ব্যাটসম্যান চলে আসছে এখানে।
चले एक काम कर, 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के वजह।
निकल लौड़े, पहली फुर्सत में निकल।
ছি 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 ছি, হলো না ব্যাপারটা।
তো ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের, তো ভিডিওকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন এবং বলুন আপনারা কিভাবে মজা করুন ক্রিকেট খেলতে বা অন্য কোনো গেম খেলতে, তো কমেন্টে অবশ্যই জানাবেন।